সুস্থ থাকার শ্রেষ্ঠ পথ সাধনা, যোগ সাধনা। সুস্থ থাকতে গেলে আমাদের নিয়মিত যোগাসন করতে হবে। আজ আমরা এমন একটা যোগাসন নিয়ে আলোচনা করব যা আমাদের মেরুদণ্ড নমনীয় রাখে, কোমরের ব্যথা কমায়, হজম শক্তি বৃদ্ধি করে এবং মন ভালো রাখতে সাহায্য করে। আসনটি হলো ভূজঙ্গাসন। এই ভূজঙ্গাসন কিভাবে করতে হয় এবং আসনটি নিয়মিত অভ্যাস করলে কী কী উপকার পাওয়া যায় তা জানবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। ভূজঙ্গাসন করার জন্য প্রথমে একটা ম্যাটের ওপর বা বিছানার ওপর এইভাবে শুয়ে পড়ুন। এইভাবে দু পা জোড়া থাকবে, দুই হাত কাঁধের নিচে থাকবে, দুই কনুই পেটে লেগে থাকবে, কপাল মেঝেতে লেগে থাকবে। এরপর মাথা ও বুক মাটি থেকে ওপরে তুলবেন। চেষ্টা করবেন কোমরের ওপর বেশি ভর দেবার এবং হাতের ওপর কম ভর দেবেন। এইভাবে আসনটি অভ্যাস করার সময় ঘাড়, পিঠ এবং কোমরে একটা টান অনুভব করবেন। এইভাবে আসনটি প্রথমে 10 থেকে 15 সেকেন্ড থাকার চেষ্টা করবেন, পরে সময়টা বাড়িয়ে 30 থেকে 35 সেকেন্ড পর্যন্ত থাকতে পারেন। এইভাবে আসনটি অভ্যাস করার পর ধীরে ধীরে এইভাবে মুখ নামিয়ে নেবেন এবং হাত সরিয়ে নেবেন। আসনের শেষে অবশ্যই শবাসন করবেন। এই ভূজঙ্গাসন নিয়মিত সঠিক পদ্ধতিতে অভ্যাস করলে আমরা বেশ কিছু উপকার পেয়ে থাকি। যেমন এই ভূজঙ্গাসন অভ্যাস করার সময় কোমরের সংযোগস্থলের যে পেশিগুলো আছে সেই পেশিগুলির শক্তি বৃদ্ধি করে, নমনীয় ভাব অনেকটা বাড়িয়ে দেয়, কোমর শক্তিশালী করে। যাদের কোমরের সমস্যা আছে, ঠিক আমরা যে জায়গাটাতে বেল্ট পরি, প্যান্টের বেল্ট পরি, সেই জায়গায় যাদের সমস্যা আছে বা লাম্বার স্পন্ডিলাইসিস আছে, এই আসনটি নিয়মিত অভ্যাস করলে তাদের লাম্বার স্পন্ডিলাইসিসের সমস্যা বা কোমরের ব্যথা অনেকটা কমে যাবে। ভূজঙ্গাসন আমাদের মেরুদণ্ডকে শক্তিশালী ও নমনীয় করে। তাই যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করেন বা বসে কাজ করেন বা বাসে লং জার্নি করেন, তারা ঘাড়ে, পিঠে বা পায়ে ব্যথা অনুভব করেন। এই আসনটি নিয়মিত অভ্যাস করলে ঘাড়ে, পিঠে এবং পায়ের ব্যথা দূর হবে। ভূজঙ্গাসন আমাদের পেটের ভেতরের অঙ্গগুলি অর্থাৎ পাকস্থলী, যকৃৎ, ফুসফুসকে সক্রিয় রাখে। পাকস্থলীকে সক্রিয় রাখার জন্য আমাদের খাবার ভালো হজম হয়, তার ফলে কোষ্ঠকাঠিন্য, বদ হজমের সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারি। ভূজঙ্গাসন আমাদের ফুসফুসকে সক্রিয় রাখে, তার ফলে সর্দি কাশি কমাতে অনেকটা সাহায্য করে থাকে। ভূজঙ্গাসন আমাদের পেটের মেদ কমাতে সাহায্য করে, পেটের পেশিগুলিকে সক্রিয় করে ও মজবুত করে, রক্ত চলাচল স্বাভাবিক বৃদ্ধি করে। আসনটি শুধুমাত্র শারীরিক দিক থেকে উপকার করে তাই না, মানসিক দিক থেকেও ভীষণ উপকার পাওয়া যায়। এই আসনটি নিয়মিত অভ্যাস করলে আমাদের একাগ্রতা বৃদ্ধি পায়, মনের দৃঢ়তা শক্তি বৃদ্ধি পায়, মানসিক চাপ কমাতে সাহায্য করে, মন শান্ত রাখে। তবে মনে রাখবেন, আসনটি জোর করে অভ্যাস করবেন না। আজকে ভূজঙ্গাসন কিভাবে অভ্যাস করতে হয় এবং কী কী উপকার পাওয়া যায় ভূজঙ্গাসন নিয়মিত সঠিক পদ্ধতিতে অভ্যাস করলে, সেটা আপনাদের জানালাম। এই রকমই নিত্য নতুন ভিডিও পেতে রোগমুক্ত জীবন গড়তে যোগ আরাধনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে একটা লাইক করবেন। কোন ধরনের ভিডিও আপনারা পেতে চান কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমি ভীষণ উপকৃত হই, আমার সাধ্যমতো উত্তর দেওয়ার আমি চেষ্টা করি। তাই আপনারা পাশে থাকুন, সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।